হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের আমি একাদশীর ভিডিও করছি, তো তোমাদের আশা করি সবার ভালো লাগবে। আর যারা একাদশী শুরু করনি তো তারা আমি বলি কি শুরু করো, কেন এটা হচ্ছে একাদশী এমন একটা জিনিস আমাদের শরীরের পক্ষে খুব ভালো, আর আমাদের মন, শরীর আর ভগবানের। তুমি দেখো আমরা যদি কোনো কিছু করি তো সেটুকুনি সেটা আমার আগে যেরকম আমাদের সংসারে যেটা আমি করতাম আর কি, আমি আমার দিক দিয়ে বলবো, আমি সবাইকে ধরেই বলবো না। আমি আগে যেটা করতাম আমার সংসারের জন্য, হয়তো একদিন খারাপ হলো তো সংসার পরিজন সবাই বলতো কি আজকে তোমার এটা ভালো হয়নি, আজ একটা দিন যদি ভালো হতো তখন বলতো কি তোমার আজকে এটা ভালো হয়েছে। তো সেই জন্য আমরা যদি ভগবানের সান্নিধ্যে করি তো সেই জিনিসটা দেখবে কেউ খারাপও বলবে না, সবাই পছন্দ হয়ে যাবে। তো সেই জন্য সবাইকে বলছি যে একাদশী পালন করো, যারা শুরু করোনি। এটা শয়ন একাদশী, এই সময়টা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ শয়নে যান। তো ইনি হচ্ছে এই চার মাস যে চতুর্ মাস পড়বে আমাদের, তো সেই চার মাসে যারা গোবিন্দ সেবা করে তারা জানে যে চতুর্মাস্য কাকে বলে। তো যারা করে না তারা জানে না, তা অবশ্যই জেনে যাবে। তো সেই জন্য বলছি যে একাদশী শুরু করো। তো আজকের এসেছি আমি একাদশী নিয়ে। তো একাদশীটা আমি এই কারণে তোমাদেরকে করতে বলছি, গোবিন্দর জন্য আমার মনে হয় যে গোবিন্দর জন্য কিছু করা দরকার। তাহলে কি হয় আমাদের, আমরা তো সকাল সন্ধ্যে অনেক কিছু করে বেড়াই, তো অন্তত দেখো এই যে গ্রন্থগুলো তোমাদেরকে কালকে দেখালাম ভাগবতম, এর মধ্যে না আঠেরোটা গ্রন্থ মানে বারোটা, এর মধ্যে বারোটা অধ্যায় আছে, গ্রন্থ আছে। তো সেই তার মধ্যে পঞ্চম স্কন্ধতে নরকের বর্ণনা আছে। তো নরকের বর্ণনা এতটাই বীভৎস, মানে তোমরা যদি মনে করো যে যদি বাড়িতে ভাগবতম নিয়ে রাখবে, রাখা তো খুবই ভালো। আমি বলবো কি আমরা জীবনে অনেক টাকা ইনকাম করি, অনেক, আমরা যদি ছোটো থেকেই যে যারা ইনকাম করছে তারাও প্রচুর টাকা ইনকাম করছে, যারা ইনকাম করছে তারাও প্রচুর টাকা ইনকাম করছে। কিন্তু আমার মনে হয় এই সামান্য কিছু টাকা দিয়ে যদি ভাগবতম বাড়িতে নিয়ে রাখে আর প্রত্যেক দিন একটা করে শ্লোক পড়ে, তবে জানতে পারবে যে ভগবান আর এই যেভাবে আমাদের কার্যকলাপ করে রেখেছে, আমরা তার কাছে একটা সামান্য জীব আর কি। তো সেই নরকের যন্ত্রণাটা এমন একটা ভয়ানক, তো সেখান থেকে ফিরে সবাই ভাবে কি স্বর্গমর্ত পাতাল এই তিনটে আছে, কিন্তু না, তিনটে নেই, এখানে চোদ্দোটা আছে। তো চোদ্দোটার নাম আমি তোমাদের অবশ্যই জানাবো। স্বর্গমর্ত পাতাল নয়, আমাদের এই আমরা যে ধরাধামে বাস করছি না, এর নিচে সাতটা আছে। তো সেখানে যে যন্ত্রণা, সে যে ভয়ঙ্কর ব্যাপার পঞ্চম স্কন্ধে দেওয়া রয়েছে। তো যাই হোক, সে তোমরা যদি গ্রন্থ যদি নিয়ে নেবে তো নিশ্চয়ই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমরা তোমার বাড়ির ঠিকানা দেবে, বাড়িতেই পৌঁছে যাবে।
ডেলিভারি করে। তো চলো আজকের আমি একাদশী বেশি বড় করবো না ভিডিওটা, তোমাদের সবার অসুবিধা হয়ে যায়, কেননা দেখো সবার কাছে সময়টা হচ্ছে খুবই কিমতি। তো দেখো আমাদের হচ্ছে আমরা কিছুদিন আগেই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম দেখ শুনেছি, জন্ম অষ্টমী শুনেছি, সব কিছুই শুনতে পাই আমরা। তো এখানে দেওয়া হচ্ছে গৌর গৌরাব্দ মানে পাঁচশো বছর আগে, যেরকম এটা কলির কলির আয়ু কত? চার লক্ষ বত্রিশ বছর, বত্রিশ হাজার। সেখানে সবে বয়স কত হয়েছে কলির? পাঁচশো আটত্রিশ। কিছুদিন আগে হয়েছিল সাঁইত্রিশ, এখন হচ্ছে আটত্রিশ। যেটা হচ্ছে গৌরাব্দ। গৌরাব্দ মানে কলির আয়ুটা হিসেব করে গৌরাঙ্গর হিসাব হয়। তো সেখানে হচ্ছে পাঁচশো আটত্রিশ বছর হচ্ছে গৌরাঙ্গ। আর বঙ্গাব্দ হচ্ছে আমাদের বাংলা ক্যালেন্ডার, যেটা হচ্ছে আমাদের চোদ্দোশো তিরিশ থেকে চলছে একত্রিশ পর্যন্ত, এটা তো সবাই জানো। তো আর খ্রিস্টাব্দ মানে ইংলিশের যে আমরা তারিখ যেটা জানি সেটা। তাহলে গৌরাব্দ হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর যে আয়ুটা, সেটা হিসেব করে কলির আয়ু বেরোবে। যখন আমাদের দ্বাপর যুগ শেষ হয়ে শেষের মুহূর্তে, সেই সময় থেকে আর কি। তো চলো এবার আমি বলবো যে কবে থেকে আমাদের শয়ন একাদশী শুরু হচ্ছে, শুরু আর কি শুরু হচ্ছে বলা বলা ভুল কথা। তো শয়ন একাদশী এটা হচ্ছে আমাদের গৌরাব্দের যে মাস বলা হয়, যেমনি আমাদের বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ এরকম একটা বারোটা মাস আছে, ইংরেজিতে জানুয়ারি ফেব্রুয়ারি মাস আছে, সেরকম ভগবানেরও কিন্তু বারোটা মাসের নাম আলাদা আলাদা আছে। তো এটা হচ্ছে ভগবানের বামন মাস। তো বামন মাসের পঁচিশ তারিখ আছে শয়ন একাদশী, যেটা পঁচিশ তারিখ, সেটা হচ্ছে পয়লা শ্রাবণ পড়বে আর কি। পয়লা শ্রাবণ যেদিন হবে সেদিন হচ্ছে বামন মাসের পঁচিশ তারিখ পড়বে ওনার হিসেবে। সতেরোই জুলাই বুধবার গৌর একাদশী। তো এটা হচ্ছে শয়ন একাদশী। শয়ন একাদশীর উপবাস সবাই করবে, আমি মনে করব যে সবার করা উচিত। আর যারা শুরু করনি শয়ন একাদশী শুরু করো। আর যারা মনে ভাবে যে একাদশী করে আমি, যেসব ছেলেরা মনে করে যে বাইরে একাদশী করে কিভাবে চলবো, কি খাবো, কিভাবে থাকবো, তো আমার মনে হয় যারা নির্জলা করতে পারে তারা তো ভালো, আর যারা নির্জলা করতে পারে না তাদের একটু অসুবিধা হবে, কিন্তু তারা ফল খেয়ে কাটতে পারে। কারণ অনেকেই ফল খেতে পারে। তুমি দুটো ফল ব্যাগে করে, যেটা আমি করতাম আর কি, ধরো কোনো সময় আমি বেরোচ্ছি তো ব্যাগে আমি দুটো ফল নিয়ে চলে গেলাম, কিন্তু ওই ফলটা কিন্তু প্রসাদই হওয়া দরকার। সকালবেলা হোক গোবিন্দকে দিয়ে রাখলে দিয়ে রাখলে কী হবে, ওটা প্রসাদই ফল হলো, তুমি সারাদিন ওই ফলটাই প্রসাদ পেয়ে নিলে। আর একাদশীর আগের দিনকে দ্বাদশ দশমীর দিনকে তুমি নিরামিষ খাবে, রাত্রি দশটার মধ্যে খাওয়া দাওয়া সেরে নেবে, ব্রাশ করে নেবে, আর নিরামিষ অবশ্যই খাবে। আর একাদশীর দিনকে পঞ্চ রবিশস্য এটা খাওয়া আমাদের নিষেধ থাকে। তো যারা একাদশী পালন করবে পঞ্চ রবিশস্য খাবে না, যেমন সর্ষের দিয়ে যে তেলগুলো তৈরি হয় সেটা তো খাবে না, একমাত্র সূর্যমুখীর তেলই খাবে।
আর একটা হচ্ছে যেটা চালের থেকে যে জিনিসগুলো তৈরি হয়, যেমন চিড়ে হয়, খই হয়, মুড়ি হয়, এগুলো নয়। গম থেকে যেগুলো জিনিস তৈরি হয় সেগুলো নয়, ডাল থেকে যেগুলো হয় সেগুলো নয়। এগুলো তুমি সাবু খেতে পারো। আমি একাদশীর কী কী রান্না করেছি এগুলো ভিডিও করেছি, তোমরা দেখে নেবে। তো সেই সেইগুলোই গ্রহণ করলে আমার মনে হয় কষ্ট হয় না, কেননা সাধারণত আমি যখন বাইরে গেছি তখনও আমার কোনো দিন কষ্ট হয়নি। হ্যাঁ, নির্জলা করলে একটু কষ্ট হয়, কারণ যেহেতু জল গ্রহণ করা যায় না, এটাই। কিন্তু আমি ভগবান বলেনি যে একদম তুমি নির্জলা করে উপোস করো, কিন্তু একাদশীটা করা খুবই দরকার। এটা হচ্ছে আমরা পূর্ব পূর্ব জন্মের কিংবা আমাদের এই জন্মে যে বাবা মা ঠাকুমা ঠাকুরদা যারা গত হয়েছেন তাদেরও পাপ ক্ষয় হয়ে তারাও ভগবান ধামে ভগবত ধামে তারা যেতে পারে। এটাই একাদশীর করাটা আমাদের খুবই দরকার। তো শয়ন একাদশী শয়ন একাদশী কিসের জন্য হয়েছে সেইটা আমি তোমাদেরকে এখন শোনাবো। তাই একাদশী পালনের ডেটটা তোমাদের বলে দিলাম, আর যেদিন শুরু করবে সেটা পারণের সময়টাও আমি বলে দেবো যে পারণ কটা থেকে। আগে একাদশীর মাহাত্ম্যটা পড়ে নিই, তারপরে পারণ। আর পারণ যখন করতে হবে তার টাইম অবশ্যই বলবো, আর পারণের মন্ত্রটাও আমি বলে দেবো। তো এখানে বলছে মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। সব কিছু কিন্তু যুধিষ্ঠির জিজ্ঞেস করে ভগবানকে। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথাটা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। তুমি যদি মাসে দুটো ব্রত একাদশী করো না, আর তোমার কোনো ব্রতই করতে হবে না। এ একাদশীর ব্রত হচ্ছে সবার ঊর্ধ্বে, মানে তারপরে আমাদের যত দেবদেবীর ব্রত পড়ে। তো এইটা করলে আর কোনো ভগবান, স্বয়ং ভগবান, মানে ভগবান মানে দেবদেবীরাও একাদশী পালন করে, তারা কাক পক্ষী সব কিছুরাই সবাই পালন করে। এ বিষয়ে তোমাকে একটা ছোট্ট কোনো সময় গল্প শোনাবো যে ছোট্ট বালক শ্রীকৃষ্ণ তিনি একাদশী পালন করে প্রত্যেকটা মানে পশু পাখিদেরকে শিখিয়ে দিয়ে গেছে কেন আমরা একাদশীটা করব। এই গল্পটা আমি একদিন তোমাদেরকে শোনাবো, খুব মিষ্টি আর খুব সুন্দর, মন ভরে যাবে এই কথাটা শুনলে। তো চলো, এই বিনাশে এক পবিত্র ব্রত আর নেই। তো সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। ঠিক আছে, আগেই বলেছি না, পঞ্চম স্কন্ধে দেওয়াই আছে ভাগবতমের।
আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করা হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মহাত্মাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অভাব, কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দুর্বিপাকে ক্রমাগত তিন বছর যে রাজ্যে কোনো বৃষ্টি, সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। তিন বছর বৃষ্টি না হলে রাজ্যের অবস্থা ভাবো, যে আমাদের দু গরমকালে যদি বৃষ্টি না হয় আমরা পাগল হয়ে যাই, কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে। আবার বেশি বৃষ্টি দিলে তাতেও ভগবানকে দোষ দিই, ভগবান তুমি এত জল দিয়ে দিয়েছো, আমরা চলতে পারছি না। তো দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্যোগকে উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলে বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস করেন। তাই ভগবানের আর এক নাম হচ্ছে নারায়ণ। তাহলে এখানে দেখো কি বলছে, শাস্ত্রের জল জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরেক নাম হচ্ছে নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি ও কল্যাণ সাধন হয়। রাজা মহাত্মাতা মানধাতা রাজা মানধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষে রাজ্য নষ্টও হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন থেকে ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। অঙ্গিরা ঋষি হচ্ছে ব্রহ্মার আরেক পুত্র ছিল।
তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণে বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞেস করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ ও সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার ফলে বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এ যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? যে তপস্যা করে, যেমন দেখো, আমরা অনেক সময় আমাদের ছোটোবেলার ঠাকুমা দাদুরা বলতো আর কি, যে কোনো মুসলমান যখন সে কি বলে, যখন তাদের কি বলে ওটাকে, যখন পাঠ করে ওটাকে আমি মনে করতে পারছি না, ওটাকে আমার তখন পূর্বপুরুষ ঠাকুর দ্বারা সেটা বলতো, তো সেই সময় কিন্তু তাকে কেউ কোনো দিন নিন্দে বা কেউ গিয়ে ধাক্কা ধাক্কি, হয়তো সে সেই সময়টুকুনি, হয়তো কোনো সময় সে ঝগড়া অশান্তির মুহূর্তে সে তখন নামাজ পড়তে নামাজ পড়তে বসে পড়েছে সব সবার সামনে, কিন্তু সেই সময় তাকে কেউ কিছু বলতে পারে না। সেরকম এখানেও সত্যযুগ থেকে এটা চলে আসছে, যখন কেউ কোনো তপস্যা করে তাকে কিন্তু কেউ হত্যা করতে পারবে না। তো রাজা বললেন, হে মনীষা, তপস্যাকারীকে আমি কিভাবে অপরাধ বধ করবো, সে তো নিরপরাধ। তো তদুরুত্তে মহর্ষি মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসের উপস্থিত হলেন। রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতে অনুষ্ঠান করলেন। ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্ন অন্ন ভাব অন্নের যে অভাবটা ছিল সেটা দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী ও উত্তম ব্রত পালন করা সকলেই অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির, শ্রীকৃষ্ণ তথা নারদ, ব্রহ্মার সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো সেই জন্য তোমাদের বলছি একাদশী পালন করো। আমি করি, আমার সাথে তোমরাও করো। আমি চাইবো আমার বন্ধুরাও, আমার সকল বন্ধু বান্ধব যারা আছে তারা করুক। আর যত যত বৈষ্ণবগণ আছে তাদের শত চরণে শতকোটি প্রণাম, তারা তো করে, তা আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তারা যেন আমাকে ক্ষমা করে।
তো এবার বলবো যে একাদশীর পারণের সময়টা, যে পারণ আমরা কটার সময় শেষ করব। পারণটা কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। আমি এর আগেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে আমি পারণ কিভাবে করি, তোমরাও করবে। তো পারণের দিন যেটা পারণের সময়, একাদশীর পারণ হচ্ছে ভোরবেলা, ভোর ভোর পাঁচটা থেকে সকাল নটা আটাশের মধ্যে। এটা আমাদের কলকাতাবাসীদের। তো যারা এটা করা খুবই দরকার, আর সেই জন্য বলছি। আর আরেকটা কথা তোমাদেরকে জানাই, যেটা খুবই দর জানা দরকার। আমরা একাদশী তো করব, আর যারা চতুর্মাস আসছে, তো আর যারা বেলায় ওঠে, আমি বলবো যে তারা যেন ভোরবেলা, আমরা সংসারে থাকি, আর এক একটা হচ্ছে আমাদের প্রভুপাদ নিয়ম বেঁধে দিয়ে গেছে যে আমরা সাড়ে চারটের সময় উঠে যেন আমরা মঙ্গল আরতি করি, মানে চারটের আগে উঠতে হবে, উঠে স্নান আদি সব কমপ্লিট করে সাড়ে চারটের মধ্যে আমার ভগবানের কাছে আমাদের যাওয়া উচিত। তো যেহেতু আমরা সংসারে থাকি, তার জন্য আমাদের গুরু মহারাজরা এটা বলেছেন যে তোমরা পাঁচটার ভিতরে মন্দিরের সামনে, মানে মন্দির কিংবা আমাদের ঘরটা হচ্ছে আমাদের মন্দির, তো মন্দিরের সামনে গৃহস্থই হচ্ছে আমাদের বড় আশ্রম। তো সেখানে গিয়ে আমরা ভগবানকে শয়ন থেকে তোলা, তাকে মিষ্টি কিছু ভোগ লাগানো, এগুলো দেওয়া দরকার। তো সেই জন্য একাদশীর দিনকেও তোমরা ভোরবেলা ওঠো, একাদশীর আগের দিনকেও ওঠো, পারণের দিনকে তো অবশ্যই উঠবে। তো পারণের টাইমটা তোমাদের বলে দিলাম, পাঁচটা থেকে নটা আঠাশের মধ্যে পারণ সারবে। পারণের মধ্যে তোমরা ভগবানকে ভোগ লাগাবে, একটু চিড়ে ভোগ লাগাতে পারো কিংবা একটু মুড়ি ভোগ লাগাতে পারো, মানে চাল জাতীয় যে জিনিসগুলো হয় সেগুলো লাগাতে পারো, কিংবা একটু সুজি বানিয়ে দিতে পারো। কেন যদি দেরি করে ওঠো, পাশ আমার মনে হয় হয়ে যাবে, কেন আমার আমি করে ফেলি মানে তোমাদেরও হয়ে যাবে, দেওয়া উচিত। এইটাই হচ্ছে। আর পারণ যখন পারণ করবে তখন মন্ত্র আছে, তো সেই মন্ত্র হচ্ছে একাদশং নিরাহার ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সম্মুখ না তো জ্ঞান দৃষ্টি প্রদভব প্রদভব। তো সেটা হচ্ছে, তো তোমরা পারণটা অবশ্যই করো। তো এইটা হচ্ছে, আমি বলবো সবাই একাদশী পালন করো। তোমাদের কাছে করজোরে বলছি যে সবাই একাদশী পালন করো, এইটুখানি দেখবে মন আর এই সংসারে সবারই। আর যেদিনকে একাদশী করবে, যার আগের দিন একাদশী করবে, এই এটা হচ্ছে যে আমাদের মুখশ্রী, আমাদের যে জীবটা দুটো জিনিস আমরা গ্রহণ করি, তো সেটা আমাদের প্রভুপাদ বলে গেছেন। তো আজকের বারো তারিখ, তো বারোই জুলাই প্রভুপাদ কি বলেছেন দেখো, জিহ্বা দ্বারা যদি তুমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, তাহলে আমরা হরে কৃষ্ণ যখন মন্ত্র জপ করি তখন জীবটা আমাদের কার্য কাজ করে, এবং জিহ্বা দ্বারা প্রসাদ আস্বাদন করো, তাহলে আমরা যেটা খাই, এমনি খাবার যারা খায় সেটা আলাদা, আর যখন আমরা প্রসাদ গ্রহণ করি তখন আমাদের জীবটাই স্বাদ আস্বাদন গ্রহণ করে। তুমি এই আস্বাদন করো, প্রসাদ আস্বাদন করো, তুমি পূর্ণতা প্রাপ্ত হবে। তাহলে জীব হচ্ছে আমাদের দুটো কার্যে লিপ্ত হয়ে রয়েছে।
শুধুমাত্র এই দুটি সম্পাদনের মাধ্যমে। তাহলে আমাদের জীবটাকে ভগবানের সান্নিধ্যে তাকে কাজ করানো উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এটা, এই যে কথাটা প্রভুপাদ লন্ডনে জুলাই মাসের বারো তারিখে উনিশশো তিয়াত্তর সালে উনি এটা বলেছিলেন। তা আজ বারো তারিখ, তাই তোমাদেরকে এটা শোনালাম যে আমাদের জীবটা কোন কোন কাজে লাগানো দরকার। না আরেকটা জিনিস, আমরা যদি একাদশী করব, হরে কৃষ্ণ মহামন্ত্র করব, তো এই যে মস্তিষ্ক আছে না, এটা ঠান্ডা হয়ে যাবে। যখন আমরা ভগবানের কার্যকলাপে যখন নিজেদেরকে যুক্ত হব না, তখন যখন যারা যুক্ত হয়নি তাদেরকে, তাদের আমাদের যেরকম আমার ছিল যে যখন পাশে কিছু বলছে তো রেগে ভস্ম হয়ে গেলাম, কিন্তু যদি ভগবানের সর্বক্ষণ যদি এই মন মন আর মস্তিষ্কের ভিতরে ভগবানকে রেখে দিই না, আশেপাশের লোক কী কী বলছে আমার জানা দরকার নেই, আমার তো সর্বক্ষণ হরে কৃষ্ণ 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 করতে থাকবো, তাই না? তো সেই জন্য বলছি তোমরাও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, দেখবে মনটা খুব ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এখানেই রাখি। রাধে রাধে, হরি বল। তোমরা সবাই ভালো থেকো।